হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bonolota Fashion House থেকে সুন্দর একটি কুর্তি কালেকশন নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গরমের জন্য বেস্ট হবে, স্টুডেন্ট বাজেটের মধ্যে একদম ফ্রেন্ডলি একটা প্রাইসে যাবে। অনেকগুলো কালেকশন কিন্তু দেখাবো এই ভিডিওতে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক বেশি সুন্দর কমফোর্টেবল এর মধ্যে থাকবেন, অবশ্যই রেডি পাবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমার গায়ে পরা কালারটা দেখেন, মাশাআল্লাহ কি যে সুন্দর, একদম রেডি থাকবে, কোনো বানানোর ঝামেলা নাই। বডি সাইজ বরাবরের মতো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এই যাবে ব্যাক পার্টটা দেখেন, ওয়াও, 100% কটন Fabric দিয়ে তৈরি করা ড্রেসটা। এন্ড সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, দেন ডলার সেট করে দেওয়া আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি এর মধ্যে কিন্তু পাচ্ছেন এই ডিজাইনটা। স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কয় পিস লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, আমি একে একে সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন কালার কম্বিনেশন, জাস্ট ওয়াও একটা কালার, অলিভ কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক গর্জিয়াস না কালারটা। যারা একটু ইয়েলোর মধ্যে অলিভ কালার টাচ আপ পছন্দ করেন তারা নিয়ে নেবেন। 100% অরিজিনাল কটন Fabric দিয়ে কিন্তু তৈরি করা। তো এই সুন্দর ডিজাইনটার লেন্থ আসবে ভিউয়ার্স 42 বাই 44, একদম স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। এন্ড বডি সাইজ বরাবরের মতো 36 থেকে 46। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, আউটসাইড ঢাকায় 150 টাকা। অবশ্যই আউটসাইড ঢাকার উপরে 150 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এন্ড এই যে সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি একটা ডিজাইন। এন্ড কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, অনেক অনেক বেশি সুন্দর। আর যারা এই সুন্দর ডিজাইনগুলো হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটাও কিন্তু অনেক নাইস করে নেকের পাটে ডলার সেট করে দেওয়া আছে, দেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এই হচ্ছে আমার ব্যাক পার্টটা, মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর, তাই না? এন্ড যারা হচ্ছে আমাদের শপ ভিজিট করে নিতে চান, তারা যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন আমাদের শপ অ্যাড্রেস মিরপুর 10 বেনারসি পল্লী, আবু তালেব স্কুলের ঠিক অপোজিটে। এন্ড প্রাইসটা ভিউয়ার্স একদমই কিন্তু ফ্রেন্ডলি একটা প্রাইসে পাচ্ছেন। এই সুন্দর ডিজাইনটার প্রাইস আসবে মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন পাচ্ছেন কিন্তু শুধুমাত্র বনলতা ফ্যাশন হাউসে। সো আর দেরি না করে ঝটপট অর্ডার করে দেন। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে, যেহেতু আমরা হোম ডেলিভারি দিয়ে আসছি। সো আপনারা ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে দেন হচ্ছে আপনার প্রোডাক্টগুলো দেখে চেক করে রিসিভ করে নেবেন। যেহেতু 100% কটন কাপড় দিয়ে আমরা দিয়ে আসছি, আমাদের কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি, রং কষও কিন্তু 100% গ্যারান্টি পাবেন। হাইনেকের মধ্যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসে ম্যানুয়াল এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, গর্জিয়াস না, অনেক অনেক বেশি সুন্দর, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইনের স্টিল পিক পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজের হচ্ছে ফটোস অপশনে ক্লিক করে সবগুলো ডিজাইনের স্টিল পিক আপনারা দেখতে পারবেন। দেন শর্ট ভিডিও করে দেওয়া আছে, সবগুলো দেখতে পারবেন। আর যে কোনো প্রশ্নের জন্য ইনবক্স করবেন। তো এই হচ্ছে সুন্দর একটা অলিভ কালারের মধ্যে, ওয়াও এই কালারটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি নাইস একটা কালার, তাই না? খুবই গর্জিয়াস একটা হট পিঙ্ক কালারের মধ্যে ডাবল শেডের মধ্যে ডিজাইনটা কিন্তু রয়েছে। যার যে কয় পিস লাগে নিয়ে নেবেন, যেহেতু এত রিজনেবল প্রাইস মাত্র 650 টাকায়। সো কেউ মিস করবেন না, 2 3টা 4টা করে নিয়ে নেবেন আপনারা। Okay, last and final yellow কালারের মধ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।